লাউ গাছে কি করলে ছোট অবস্থাতেই প্রচুর লাউ ধরবে, লাউ চাষের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান নিয়ে A to Z আলোচনা করব আজকে ভিডিওর মাধ্যমে। লাউ গাছে কোন একটি বিশেষ দ্রবণ গাছে সঠিকভাবে ব্যবহার করতে পারলে ছোট গাছেই প্রচুর লাউ ধরবে। বিনা খরচে নিজ বাসায় আপনার ঘরোয়া উপাদান দিয়েই তৈরি করতে পারবেন অসাধারণ দ্রবণটি। এতে করে ছোট গাছে যেমন লাউ ধরবে, লাউ সাইজ হবে বেশ বড়। পাশাপাশি লাউ গাছের পাতাগুলো হলুদ হয়ে যাওয়া বা পাতা বা ডোয়াগুলো ঠিক এরকম কুকড়িয়ে নষ্ট হয়ে যাওয়া, সেই সাথে লাউগুলো জালি দেখবেন এরকম পোকা আক্রান্ত হয় বা জালিগুলো ছোট অবস্থাতে ঠিক এরকম শুকিয়ে যায়। তাহলে কিভাবে আপনারা লাউয়ের বীজ থেকে নিজ বাসায় সুস্থ সবল লাউ গাছের চারা তৈরি করবেন, যাতে দেখা যাবে ছোট অবস্থাতেই প্রচুর পরিমাণে লাউ ধরছে। পাশাপাশি লাউ গাছের গোড়ায় শিকড় পচে যাওয়া বা গাছের বৃদ্ধির জন্য মাটি বিশুদ্ধকরণের জন্য কোনো একটি বিশেষ উপায় নিয়েও আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে লাউয়ের হাইব্রিড বীজ সংগ্রহ করুন। ধরো একটি কলার পাতা গোলাকৃতি এভাবে বানিয়ে তার ভিতরে জৈব সার সমৃদ্ধ মাটি ভর্তি করে প্রত্যেকটির ভিতরে একটি করে বীজ দিয়ে দিন। তারপর ঠিক এভাবে পানি স্প্রে করে দিন এবং পুরোটি ধরে একটি ঠান্ডা জায়গায় রেখে দিন। মাত্র 7 থেকে 10 দিনের ভিতরে দেখবেন সুস্থ সবল লাউ গাছের চারা তৈরি হবে। গাছগুলো খুবই সুস্থ সবল। এই বিকল্প হিসেবে আপনারা চাইলে একটু ওয়ান টাইম গ্লাসের ভিতরেও মাটি ভর্তি করে এটি যদি বীজ পুঁতে দেন, সেক্ষেত্রে দেখবেন 7 থেকে 10 দিনের ভিতরে সুস্থ সবল গাছ তৈরি হবে। তারপরে মাটি প্রস্তুতি, সেক্ষেত্রে 50% দোআঁশ মাটি, 15% বালু, 15% চালের কোড়া, 20% পরিমাণে জৈব সার মিশিয়ে এটা আদর্শ মাটি প্রস্তুত করুন। তারপরে এর ভেতর থেকে চাক সহ গাছটি আলাদা করে নির্দিষ্ট জায়গায় লাগিয়ে ফেলবেন। খেয়াল রাখবেন যেন চাকটি না ভাঙে। গাছটি সাবধানতার সাথে লাগানো হয়ে গেলে পানি দিয়ে দিন। দেখবেন খুব অল্প দিনের ভিতরে এই গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, পাশাপাশি প্রচুর লাউ ধরবে। তো লাউয়ের সাইজ বড় করার জন্য এবং পোকামাকড় আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য এটি দ্রবণ তৈরি করি, এটা অবশ্যই দেখুন। তার জন্য প্রথমে চুলার উপরে ঠিক এরকম বড় সাইজের একটি পাত্র নিতে হবে, তার ভিতরে কিছু পরিমাণে পানি নিতে হবে। তো আমরা এখানে 250 মিলি পরিমাণে পানি নিলাম। তো পানি নেওয়া হয়ে গেলে কিছু সময় জাল দিন। জাল দিয়ে এই পানিটি একটু গরম করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা গরম করে জাল দিয়ে নিলাম। কিছু সময় জাল দেওয়া হয়ে গেলে এটি একটি জায়গায় নামিয়ে রাখুন। এটি একটু ঠান্ডা করতে হবে। তো খেয়াল রাখবেন পানিটা যেন পুরোপুরি ঠান্ডা না হয়ে কিছুটা কুসুম গরম ধরনের থাকে। তারপরে এই কুসুম গরম পানিটি আরেকটি পাত্র নিয়ে তার ভিতরে ঢেলে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা আরেকটি পাত্রের ভিতরে এই কুসুম গরম পানিটি ঢেলে নিলাম। তারপর নিতে হবে ডেটল, অর্থাৎ যে কোনো একটি অ্যান্টিসেপটিক। তো এটি আমরা সাধারণত অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করে থাকি। প্রত্যেকের বাসা বাড়িতে ডেটল অবশ্যই থাকবে। এটি রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করার জন্য ব্যবহার করা হয়। এটি দেওয়ার ফলে গাছে যে পাতা পচে যাওয়া বা গোড়া পচে যাওয়ার সমস্যা মোটেই থাকবে না। তো 1 চামচ পরিমাণে ডেটল এর ভিতরে দিয়ে দিলাম, অর্থাৎ কুসুম গরম পানির ভিতরে। এরপরে নিতে হবে সিরকা। তো সিরকাকে সাধারণত আমরা ভিনেগার হিসেবেই চিনে থাকি। সাধারণত খাদ্যবস্তু সংরক্ষণের জন্য এটি বাসাবাড়িতে ব্যবহার করা হয়। তো এই ভিনেগার যে কোনো মুদি দোকানে আপনারা সহজে পেয়ে যাবেন। তো 1 চামচ পরিমাণে এই ভিনেগার এর ভিতরে দিয়ে দিন। তবে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দরভাবে মিশিয়ে ফেলুন। এরপরে লাগবে একটি লেবু। আমরা জানি লেবু একটি সাইট্রাস ফল, এর ভিতরে থাকে সাইট্রিক অ্যাসিড। একটি লেবু কেটে তার থেকে সামান্য পরিমাণে লেবুর রস ভিতরে দিয়ে দিন। এটি দেওয়ার ফলে দ্রবণটি অনেক বেশি স্ট্রং হবে এবং কার্যকারিতা অনেক গুণ বাড়িয়ে দিবে। সর্বশেষ এর ভিতরে আরও একটি উপাদান অ্যাড করতে হবে, সেটি হচ্ছে বেকিং সোডা।
তো বেকিং সোডাকে আমরা সাধারণত খাবার সোডা হিসেবে চিনে থাকি। এটা আপনার যে কোনো মুদির দোকান থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। এত কিছু থাকতে বেকিং সোডা কেন? কারণ আমরা জানি বেকিং সোডা একটি ন্যাচারাল ক্লিনার হিসেবে কাজ করে, পাশাপাশি পেস্টিসাইড রিমুভার হিসেবেও এর রয়েছে ব্যাপক ব্যবহার। এছাড়াও বেকিং সোডা ডিঅডোরাইজার হিসেবে কাজ করে। তো আমরা 1 থেকে 2 চামচ পরিমাণে বেকিং সোডার ভিতরে মিশিয়ে ভালো করে দ্রবণটি তৈরি করে ফেলুন। তারপর একটি জায়গায় রেখে দিন 1 থেকে 2 ঘন্টার জন্য। তারপর ঠিক এরকম সাইজের একটি পাত্র নিয়ে তার ভিতরে এই দ্রবণটি এখন ছাঁকুনির সাহায্যে ভালো করে সেকে নিতে হবে। দ্রবণটি সেকে নেওয়া হয়ে গেল। এখন প্রথম অবস্থাতে আমরা 250 মিলি পরিমাণে পানি নিয়েছিলাম, তো এর ভিতরে আমরা আরও 750 মিলি পানি যোগ করব। টোটাল 1 লিটার পরিমাণে দ্রবণটি তৈরি করব। তারপরে টোটাল 1 লিটার পরিমাণে পানি দেওয়া হয়ে গেলে ভালো করে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তো দেখতে পাচ্ছেন আমরা মিশিয়ে ফেললাম। তো মেশানোর পর একটি স্প্রে মেশিন নিতে হবে এবং এর ভিতরে এটি ঢেলে ফেলুন। ঢেলে সরাসরি গাছে স্প্রে করবেন। তো বলে রাখি, গাছে স্প্রে করার সময় বিকাল বা সন্ধ্যার দিকে গাছে স্প্রে করবেন। আপনারা যদি সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে সঠিক অনুপাতে দ্রবণটি তৈরি করে গাছে ব্যবহার করতে পারেন তো গ্যারান্টি দিতে পারি গাছে প্রচুর লাভ আসবে। তো আরেকটা পদ্ধতি দেখিয়ে দিই, যে পদ্ধতি ব্যবহার করতে পারলে লাউয়ের সাইজ অনেক বড় হবে। অর্থাৎ লাউয়ের সাইজ কী করে বড় করবেন, তার জন্য লাউ গাছে যখন ফুল ফল আসবে তখন গাছের গোড়ার দিকে যে বয়স্ক পাতা দেখতে পাচ্ছেন এগুলো অবশ্যই কেটে দিবেন। এতে করে লাউ গাছের গোড়া অনেক বেশি মোটা হয়, পাশাপাশি সূর্যের আলো গাছের গোড়ায় ভালো পড়ে, পার্সেল নিউট্রিয়েন্ট নষ্ট হয় না, ফলে গাছের শক্তি অনেক দ্রুত পায়, ফলে গাছে দেখা যায় নতুন ফুল ফল আসতে শুরু করে। তবে এরপর আপনাদের কয়েকটি অভিযোগ থাকে, যেমন গাছে কয়েকটি লাউ ধরেছে কিন্তু নতুন করে লাউয়ের ফুল আসছে না, বা লাউ গাছের বৃদ্ধি একেবারে কমে গেছে, তার জন্য কি করব। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কয়েকটি লাউ ধরার পরে গাছ বয়স্ক হয়ে যায়, তার জন্য একটি বিশেষ পদ্ধতি দেখাই, এটা অবশ্যই করবেন। সেটি হচ্ছে এই পাউডারটি ব্যবহার করতে হবে। এটি হচ্ছে থিওভিট, অর্থাৎ সালফারযুক্ত ছত্রাকনাশক। এটা আপনার যে কোনো কীটনাশকের দোকানে সহজে পেয়ে যাবেন। তো 1 লিটার পানির ভিতরে 1 থেকে 2 চামচ পরিমাণে থিওভিট ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। এই থিওভিট একটি হরমোন, পাশাপাশি একটি কীটনাশক। এটি দেওয়ার ফলে গাছের মাটি পরিষ্কার হবে, অর্থাৎ বিশুদ্ধ হবে। এই থিওভিট যদি সঠিকভাবে গাছে ব্যবহার করতে পারেন তাহলে গাছের যে শিকড় পচার সমস্যা সেটা অবশ্যই সমাধান হবে, পাশাপাশি গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। গাছ কখনোই বৃদ্ধ হবে না, সবসময় দেখবেন স্ত্রী লাউ আসতেই থাকবে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখানো সম্পূর্ণ দ্রবণটি সঠিক অনুপাতে নিজ বাসায় তৈরি করে গাছে ব্যবহার করুন। এতে করে গ্যারান্টি দিতে পারি লাউ গাছে লাউ ধরবে, লাউয়ের সাইজ হবে অনেক বড়। ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।